হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা। তো আজকের ব্লগটি হবে একটি ভয়ে ভয়ে কাতরানো ব্লগ। হ্যাঁ, তো এই ব্লগের মধ্যে থাকবে ফ্রান্সে এখন হ্যালোউইনের অলরেডি ডেকোরেশনগুলো শুরু হয়ে গেছে। তো আমি আজকে দেখাবো যে এখন পর্যন্ত মার্কেটগুলোতে কেমন হ্যালোউইনের ডেকোরেশন উঠেছে, বাট এই মাসটা পুরো এই সব জায়গায় ডেকোরেশন থাকবে। তো সেইটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো, যারা যারা আমার ব্লগটি শুরু করেছো অবশ্যই একটি লাইক দিয়ে শুরু করবা। এবং আমি সুমাইয়া সুমু, ফ্রান্স vlogger সুমু থেকে welcome to my channel. এবং এই তো মার্কেটে ঢোকার সময় হচ্ছে এই যে হ্যালোউইনের ডেকোরেশন শুরু হয়ে গেছে। ওরা হচ্ছে এইভাবে ডেকোর করে রেখেছে, আর সব জায়গায় তো হ্যালোউইনের জিনিসপত্র ওঠানোই হয়েছে। তো এইখানে মোটামুটি বাচ্চাদের স্কুলে অলরেডি Halloween হয়ে গেছে, যেহেতু এখন স্কুল বন্ধ। তো Halloween থাকে হচ্ছে অক্টোবরের 31 তারিখে, তো ওরা যে কোনো একদিন করে, কিন্তু যেহেতু 2 সপ্তাহ বন্ধ দিয়ে ফেলছে স্কুলে, তো আমার বাচ্চারা অলরেডি Halloween করে ফেলছে। তো এখন হচ্ছে মার্কেটগুলোতে সব সাজানো হচ্ছে। এবং এই যে মূলত এই বড় পাম্পকিনগুলো, যে মিষ্টি কুমড়া, এগুলো নর্মালি স্যুপ বানিয়ে খাওয়ানোর আর কি, মানে চারপাশে অনেক শক্ত থাকবে, ভিতরে একদম নরম। তো এগুলো পাওয়া যাচ্ছে সব জায়গায়। আর এই তো ডেকোরেশনের আইটেমগুলো, যদিও আমি আমার লাইফে কোনো দিন এই Halloween করি নাই বা কিনি নাই, শুধু বাচ্চাদের স্কুল থেকেই আর কি করানো হয়। তো আমার ছেলের জন্য বলছিল যে এই যে কস্টিউম কিনে দিতে, বাট আমি নর্মাল কস্টিউমে পাঠাইছি, আমি দেই নেই। আর মূলত হ্যালোউইনের তো এই যে চকলেটগুলো, যে তোমার গামিজ টাইপের যে চকলেটগুলো, এগুলোই বেশি থাকে। তো আমি আসলে ওগুলোর মধ্যে বাচ্চাদেরকে অত বেশি ইনভলভ করাই না, এবং চেষ্টা করি ওদের মাথার মধ্যে যাতে এগুলো না আসে, ছোটোবেলা থেকে ইন্টারেস্টটা কম আসে আর কি। তো অ্যাজ আ মুসলিম প্যারেন্টস হিসেবে যতটুকু সেভ করা যায় নিজের বাচ্চাকে, আমি সেটা করি, চেষ্টা করতেছি, বাকিটা আল্লাহ তাআলা জানে। তো এই যে দেখো বিভিন্ন রকমের মাস্ক ছিল, আসলে ওরা কি মজা পায় জানি না, তবে ওরা তো করে। স্কুলগুলোতে টিচাররাও সাজে বিভিন্ন রকম কস্টিউম দিয়ে। তো এইবার ফ্রান্সে অত বেশি হইতেছে না, নর্মালি কিন্তু অনেক বেশি হ্যালোউইনেরই থাকে, রাস্তাগুলো পর্যন্ত সাজানো থাকে, বাট এইবার অত বেশি হ্যালোউইনের ইটা দেখতেছি না।
কারণ কি ওই যে বাচ্চাদের স্কুলে যে ঠান্ডার বন্ধ, সে বন্ধটা এই ইসের মধ্যে পড়ে গেছে। আর এই যে দেখো আমার ছেলে, এই একটা জিনিস শেয়ার করার জন্য যে আমার ছেলে, ওকে যদি এরকম করি আর আমার হাত যদি দেখে, এটা হচ্ছে আমার ছোট ছেলেটা, দেখো কেমন করে আমাকে সারাক্ষণ এইভাবে করতে থাকবে, শুধু ও দেখবে যে আমার হাতটা রাখা, এইভাবে করে আমাকে কিস করে। তো আসলে বাচ্চাদের নিয়ে একা একা তিনটা বাচ্চা বড় করতেছি, অনেক কষ্ট আমার হয়, কিন্তু এই যে বাচ্চারা যে এই যে ভালোবাসে, এই যে আদর করে, এই যে দেখো দাগ বসাই দিছে, তো এগুলোই হচ্ছে আমার লাইফে আমার মনে হয় সার্থকতা। তো এক একজনের সার্থকতা এক এক রকমভাবে তারা ই করে, খুঁজে পায়, কিন্তু আমার সার্থকতা এইটাতেই, আমার বাচ্চারা আমাকে ভালোবাসে, আদর করে, আমি আমার সম্পদ এইটা, এইটাই হচ্ছে আমার কাছে মনে হয় সব কিছু। তো আফ্রিকান স্টল বসানো হয়েছিল ওইখানে, আসলে এখন খাবার বিক্রি করতেছে আফ্রিকান রেডি খাবার। নর্মালি শপিং মলগুলোতে এত রেডি খাবারগুলো থাকে না, তো এক্সেপশনাল, যেমন রামাদানের সময় আমাদের বিভিন্ন সুইটগুলো, আরবি সুইটগুলো পাওয়া যায়। আর এখন আফ্রিকানদের হয়তো কোনো কিছু আছে, তো ওদের Halloween তো ওরা পালন করে, তো ওদের এই যে চেক চেক এই কাপড়টা আফ্রিকানদের সিম্বল। তো ওদের খাবারগুলো আসলে আমি সামনে থেকে দাঁড়ায় থেকে ভিডিওই করেছি, বাট আমি নিতে পারি না, বলাটা ঠিক হবে না, বাট আমি নিতে পারি না, যেটা আমি পারি না সেটা পারি না। তবে অনেকটা আমাদের দেশের কুলি পিঠা, মেরা পিঠা, এই পিঠাগুলোর মতোই দেখতে। তো আজকের ব্লগটি আমার খুব বেশি ছোট, আর আমি <coughs> অনেক বেশি অসুস্থ, আর আমার ভালো লাগে না, কি বলবো যে ভয়েস দিতে গেলেও কষ্ট হয়। তারপর তোমাদের সাথে এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করি, আর মার্কেটে যতটুকু পেরেছি ততটুকু করেছি। আসলে ফুটেজগুলো ঠিকমতো নিতেও পারি নাই, এত শরীরটা অসুস্থ। তারপর নেক্সটে তোমাদের আরও অনেক বেশি থাকবে এই মাস জুড়ে, যেহেতু হ্যালোউইনের বিভিন্ন শপিং মলে ডেকোরেশন, আরও সুন্দর সুন্দর ডেকোরেশন থাকে, ওগুলো দেখাবো। আর অবশ্যই চেষ্টা করব প্যারিসে এখন যে ডেকোরেশনগুলো চলতেছে সেগুলো দেখানোর, যদি ইনশাআল্লাহ সময় হয় প্যারিসে গিয়ে একেবারে মূল প্যারিস থেকে যেভাবে করে সাজানো হয় প্রতিটা জিনিস, সেটা দেখানোর জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তোমরা আমার আজকের ব্লগটি অনেক ছোট এবং তোমাদের কেমন লাগলো তোমরা জানাবা। আর আমরা রাত্রেবেলা বের হয়েছিলাম, রাত্রেবেলা বের হয়ে যতটুকু পেরেছি শেয়ার করেছি তোমাদের সাথে। তো এই অবস্থা, ব্লগটি আজকের মতো এই পর্যন্তই। যাদের ভাল লাগবে একটা কমেন্ট করে জানিয়ে দিয়ে যাবা। Tata, bye.